ভিতর কালো উব্দ সাথী ফসল হিসেবে ঝাল গাছ। দেখেন কত বড় ঝাল গাছ, আমাকে ছেড়েও চলে গেছে, আমার মাথার উপরে যেন দেখা যাচ্ছে। এই দেখেন আমার তাল সমান বলে, তাল সমান দেখা যাচ্ছে ঝালের গাছ, এবং প্রচুর ঝাল ধরে আছে। এই দেখেন প্রচুর কালো কালো ঝাল ধরে আছে, এবং এতে কৃষক সুজন বরজের পাশাপাশি এতেও খুব লাভবান হয়েছে। এবং সে বললো যে মেজো ভাই, এতে আমি অনেক টাকা ঝালই বছর শেষে বিক্রি করলি, এবং যখন সারা বাংলাদেশে কোথাও ঝাল পাওয়া যায় না, ঝালের দুষ্প্রাপ্য হয়, দাম বেশি হয়, তখন এই কৃষক ঝাল বিক্রি করে। এবং জায়গাটা অনেক উঁচু, যার জন্য বন্যা এবং এবং বৃষ্টিতে পানি জমে থাকে না, ঝাল গাছগুলো মরে না, সারা বছর টুকটুক করে ঝাল হয়, এবং এই কটা ঝাল গাছ থেকে সে অনেক টাকা ইনকাম করে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য।
আপনার।
দুইবার বন্ধুরা আপনারা দেখছেন পানের বরজের ভিতর সাথী ফসল হিসেবে ঝাল। দেখেন কত বড় ঝাল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখেন কত বড় ঝাল। এই সুজনবাবু সাথী ফসল হিসেবে ঝালের চাষ করেছে। দেখেন মাত্র কয়টা গাছ, প্রচুর ঝাল ধরে যাচ্ছে সরে ধরে। এই কি ঝাল সুজন, দেখেন আপনারা দেখেন কালা উব্দ, দেখেন কি পরিমাণ ঝাল ধরে আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কালা উব্দ ঝাল বরজের ভিতর, দেখেছেন? এই দেখেন, আসলে চাষাবাদ করলে জায়গাটা ফ্যাক্টর না, আসলে সদিচ্ছা ভালো চাষাবাদ করতে। দেখেন এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন কালো উব্দ, দেখেন কি পরিমাণ ধরে আছে বরজের ভিতরে। এই কিছুদিন আগে লাগাইছে, দেখেন কত বড় গাছ হয়েছে। আপনারা দেখছেন বরজের ফসল, বরজের ভিতর সাথী সাথী ফসল ফসল হিসেবে এই ঝাল দেখেন, কালো ঝাল, এই দেখেন কালো উব্দ, এই যে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন সুজনবাবু শোলপুর। আর আল্লাহ দেখেন কি পরিমাণ ঝাল হয়েছে, দেখেন কি পরিমাণ ঝাল হয়েছে, দেখেন থরে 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 ঝাল হয়েছে। ঝালের দাম কেমন আছে বাবু এখন? দেখেন দেখেন এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। আমরা এখন আছি সুজন ভবন পানের বরজের ভিতর, সেই ভিতরেই পানের বরজের ভিতরে সাথী ফসল হিসাবে যে কালো উব্দ, দেখেন এই দেখেন প্রচুর ঝাল হয়েছে, এই দেখেন প্রচুর ঝাল, এত ঝাল যে অবাক হয়ে যাবেন যে গাছে এত ঝাল হতে পারে। আর গাছটা দেখেন কত বড় হয়েছে। আপনারা দেখতে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল সাথে থাকুন সারাক্ষণ ফলো দিয়ে দেখেন। এই দেন আমাদের আর একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, আপনারা সেখানেই এই ভিডিওগুলো পাবেন। এই দেখেন আপনার সাথী ফসল হিসেবে আপনারা দেখছেন ঝাল, এই দেখেন প্রচুর ঝাল হয়ে আছে, দেখেন এই দেখেন পানের বরজের ভিতর।